অনেক প্রতীক্ষা তিতিক্ষার পরে আল্লাহর রহমতের বৃষ্টি আসছে অনেক দিন পরে। আমরা প্রায় 10 দিন অপেক্ষা করছি এই বৃষ্টির জন্য, কারণ আমাদের এখানে এই ট্যাপে পানি উঠতো না আজকে 10-12 দিন ধরে। কারণ এই গ্রীষ্মকালে অনেকেরই এখানে এরকমটা হয়, গরম হলে প্রচণ্ড গরমে হয়তো সাগরের পানি শুকিয়ে যায়, তাই ট্যাপের পানি কলের পানি ওঠে না, অনেক কষ্ট হয়ে যায় মানুষের। এ কারণে আমাদেরও অনেক কষ্ট হয়েছে 10-12 দিন ধরে। আমরা অনেক আশায় আছি কবে বৃষ্টি হবে, কবে বৃষ্টি হবে। তাই এই যে দেখেন ছাদের উপরে কতগুলো বালতি, এই সব বালতিগুলো আমরা আজকে 10-12 দিন ধরে বিছিয়ে রাখছি যে যেদিনই বৃষ্টি হবে সবগুলো বালতি ভরে ফেলবো। অনেক দূর দূর থেকে আমরা যে খাবার পানি নিয়ে আসি ওই পানি দিয়ে সব রকম কাজ করতে হয়, তো প্রতিদিন আনতে অনেক কষ্ট হয়। তাই এই বালতিগুলো অনেক দিন ধরে দিয়ে রাখছি বন্ধুরা। তো অনেক কষ্ট প্রতীক্ষার পরে আজকে যাক আল্লাহ রহমতের বৃষ্টি দিয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমিও ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম আরেকটা লং ভিডিও নিয়ে, কারণ আমরা যারা ফেসবুকে কাজ করি তাদের সবাইকে অবশ্যই লং ভিডিও দিতে হবে। প্রতিদিন দিতে পারলে ভালো, কারণ আমরা তো অনেক অলস, তাই আমরা পারি না প্রতিদিন ভিডিও দিতে। তাই চেষ্টা করি সপ্তাহে দুটা করে লং ভিডিও দিতাম। আমরা বেশিরভাগই এই ছোটো ছোটো ভিডিও বানাতে পছন্দ করি, রিলস বানাই বেশি বেশি, কিন্তু লং ভিডিওর সময় আমরা কেউই পারি না, আমাদের কোনো আগ্রহ নাই লং ভিডিও বানানোর জন্য। তো যারা ফেসবুকে কাজ করতেছি তাদের অবশ্যই উচিত লং ভিডিও বানানো অভ্যাস করা, কারণ লং ভিডিও ছাড়া কেউ পেজে ভাইরাল হতে পারবে না। কোনো একটা সফল হতে হলে, ভালো কাজ করতে চাইলে ফেসবুক থেকে অবশ্যই বেশি বেশি করে লং ভিডিও পোস্ট করতে হবে। রিলস ভিডিও তো আপনি কেমন আছেন আসসালামু আলাইকুম কথাটা বললেও একটা রিলস ভিডিও হয়ে যায়। তো এরকমটা তো আমরা রিলস ভিডিও বানাতে পারি, কিন্তু এভাবেই আমরা চেষ্টা করি না, তাই লং ভিডিও বানাতে পারি না। তাই আমিও আজকে চলে আসলাম ছাদের উপরে একটা লং ভিডিও বানিয়ে নিতে, কারণ আজকে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব সুন্দর লাগছে। ওই যে আমার বান্ধবীর সাথে আছে, বান্ধবীকে নিয়ে ভিডিওটা বানাচ্ছি। বান্ধবী না থাকলে হয়তো আমার ভিডিও বানানো হতো না, কারণ একা একা সবসময় ভিডিও বানাতে পারি না, ক্যামেরায় ধরবো নাকি ভিডিও কি করব বুঝতে পারি না। তো বান্ধবী আছে দেখে অনেক উপকার হয়। তারে নিয়ে এই ছাদের উপরে হাঁটতেছি, দেখতেছিলাম চারপাশটা অনেক ভালো লাগছিল বৃষ্টির কারণে। বৃষ্টির পরের মুহূর্তগুলো দেখেন, ওই যে রাস্তাগুলো ভিজে ভিজে মানুষ যাচ্ছে হেঁটে, খুব সুন্দর লাগছে। বৃষ্টির পরের মুহূর্তগুলো অনেক ভালো লাগে। অনেক দিন বৃষ্টি হয় নাই তো, তো এই পুরা মাঠঘাট মনে হয় যেন বালু দিয়ে পুরা একদম কেদা কেদা হয়ে গেছিলো বালু দিয়ে। আর হচ্ছে প্রচণ্ড গরম ছিল এতদিন ধরে, তো আজকে বৃষ্টি হওয়ার কারণে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে, অনেক ঠান্ডা, চারপাশটা অনেক সুন্দর লাগতেছে। তো আজকের এত সুন্দর আবহাওয়া দেখে বসে বসে ঘরে খিচুড়ি খেতে মন চাচ্ছে, খুব ইচ্ছে করছে। ভাবতেছি বাসায় গিয়ে খিচুড়ি রান্না করব।
আজকের ভিডিওটা বন্ধুরা এ পর্যন্তই। ভালো লাগলে আমার ভিডিওটা পুরোটা দেখে একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন। আপনারা হচ্ছেন আমার ভালোবাসার বন্ধু, ভাইয়া আপু সবাই আপনারা আমার খুব ভালোবাসার মানুষ। আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। Bye bye, tata, take care.